বদা তার আত্মীয় স্বজন সব কিছুর বেলে সবাই নাকি মানে দায়িত্ব মেনটেন করে চলে, কিভাবে চলে অনেকে কমেন্ট করে বলে, আসলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। এ নির্লজ্জ বদার মুখে আজকে জামা ঘষে দিম। এই নির্লজ্জ বদার কি লজ্জা শরম কিছু নাই? যেখানে তার বয়স্ক মা, তার প্রতি কোনো দায় দায়িত্ব এই নির্লজ্জ বদার নাই। এক শ্বশুরবাড়ি আছে, ওটা বেশি বদা কুটিপতি হয়েছে। এখন আরেকটা বাদাইমা মাইয়া বিয়ে দিছে, পিতৃ পরিচয়হীন মাইয়া নামের মাইয়া বিয়ে দিছে। ওই মাইয়ার শ্বশুর বাড়ি এটা একটা বাদাইমা বাড়ি, বদার চার কুলে কেউ নাই, এই শুধু আর মাইয়া বিয়ে দিছে, এটা একটা আস্তানা বানাইছে। কতটি কাজের বেডি, কাতাশিলি, গালফুলি এই সেই আছে, এডিরে দিয়ে কিছু ওইখানে গেল, যেমন পদ্মাস্তরে গেলে যেমন বদার একটা ধান্দা আছে, টাকা ইনকাম করতে পারে, গোবর টোগানি, শাশুড়ির সেগানি, ওই কালেয়া বট এদেরকে দিয়ে ইনকাম করে। এখন কাছাকাছি আর একটা আস্তানা কিন্তু তৈরি করে নিছে, কাজের বেডি, কাতাশিলি, গালফুলি। আর এটার নাম কি, তা পাশের ঘরের যে নাচুনি বুড়ি, গালফুলি কইতে চাই না যেহেতু এটা একটা রোগ। তো পাশের ঘরের যে তানজিলার চাচি শাশুড়ি, এটা তো আস্থা নির্লজ্জ বিশ্ব বেহায়া মহিলা। যেমন তিশা একটা বেহায়া মহিলা, কোনো লজ্জা শরম কিছু নাই, আর তেমনি ওই পাশের ঘরের ওই যে নাচুনি বুড়ি, ওই মহিলাও ঠিক সেম টু সেম। তানজিলা নাকি কচি খুকি না, ইয়া তানজিলার জামাইকেও তানজিলা কচি খুকি না, তুমি কেউ কচি খুকি না। আবার তিশা বলে বাচ্চা নিতে পারবো না, তার মাইয়া ছোটো। আজকে তানজিলা নিজেই বলতেছে সে বুঝে তার সংসারে কি করতে হইব না করতে হইব, তার সংসারে উন্নতি করতে হইব না করতে হইব, কি করতে হইব না করতে হইব, তার যথেষ্ট বুঝ জ্ঞান আছে, সে যথেষ্ট বুঝে। তো তাইলে তোর মা বাপ এত নাটক করে কা, তুই কিছু বুঝোস না? কারণ তুই তো তোর এমনই কুরকুরানি উঠে গেছে গে, বাধ্য হয়ে জাম্বুর গলার মধ্যে মালা দিতে হয়েছে। আর জাম্বুর মতো পরিবাররাও বইরেছিল এরকম একটা কুরকুরানি ধরার জন্য টাকা পয়সা চোখে দেখার লাই। তো দর্শক, সেদিকে কালিয়া বটের যেই সিন আমি দেখলাম এই বাদাইমার ভিডিওর মধ্যে, আশ্চর্য হয়ে গেছে। দেই মাগো, মানে কি ওই যে আমার কাছে মনে হইতেছে নাগিন সিনেমার যে বিনটা বাইজ বিন একটা বাজে না, কালিয়া বটের ঠোঁটের উপর দিকে সামনের দিকে একটু তাকাইলে মনে হয় যে নাগিন সিনেমার বিন বাইজ দিয়ে আছে। দর্শক, আপনারা ভালো আছেন না? ভালো আছি। আবার ওই চ্যানেলগুলো কথা কইতে আপনারা ভালো থাকলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন যারা যারা করছেন। তো চলেন, আসসালামু আলাইকুম ভাই বোনেরা। আবারও বলি, ভিডিওর রিচ কমে গেছে, রিচ বাড়াই দেন বেশি বেশি লাইক দিয়ে, তাহলে সামনের দিকে আমরা আগাই যাই। ভিডিওর মধ্যে আরও থাকবো মাল্টিপ্লাগার তার জামাই আর সিকে মোকাবেল লাল নিয়েও কথা কই। দর্শক, আমি আগে বদা আর মাহিনুরের বিষয়টা আগে শেষ করি। তো আজকে বাপ্পি গেছে তানজিলার যে পালিত সৎ মেয়ের শ্বশুর বাড়িতে। এটা বাপ্পির প্রচুর পরিমাণে এটা নাকি হাতের বেলে দায় দায়িত্ব কিভাবে মেনটেন করে। আর একটা দায়িত্ব সামনে আছে, সেটা হইলো বাদাইম্মা শাহিনের বাচ্চা হয়েছে, হে দায়িত্ব পালন করতে যাইব। আচ্ছা, বাদাইম্মা শাহিনের কি এটা প্রথম বাচ্চা হয়েছে না আগেও একটা বাচ্চা ছিল? তখন তো দেখলাম না।
এই মাহিনুর বাহিনীর কেউ যাইতে যে এনে বাদাইমার শ্বশুর বাড়ি থেকে এত বড় একটা প্রোগ্রাম করলো, ওই প্রোগ্রামে উপস্থিত হইতে তখন হঠাৎ করে ডিসেম্বর মাস না আইতে বাদাইমার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য এত উতলা বেড়াস হয়ে গেছে কেন বদা? চতুর্দিকে যে পরিমাণ ঠান্ডা পড়ছে, মানুষের ঠান্ডায় বা মরতেছে, বিশেষ করে গ্রাম অঞ্চলগুলোর দিকে। দর্শক, এবার মূল কথায় আরেকটু মানে মূল কথার ভিতরে যাই। এক আপু কমেন্ট করছিল যে তিশার তো ননদ দেবর কেউ নাই, কার লগে বিন্না খাইব? তিশার মতো আর বদার মতো এরকম একটা কুলাঙ্গার সন্তান আর এই তিশার মতো পাঁচ ভিত্তে বেডির লগে কোনো সুশিক্ষিত মহিলা, কোনো ভদ্র সমাজের মহিলা জীবনও মিলেমিশে একসাথে সংসার কখনো কোনোদিনও করবে না। কিন্তু বদার মা করে যেতেছে তার একটা মাত্র সন্তান, কিচ্ছু করার নাই, বাধ্য হইয়া পাঁচ বৃত্তে বেডিরে মানে নিয়ে এরপরে তার পালিত মাইয়ারে ক্যামেরার সামনে লাভিং লাভিং দেখাইতে আছে। কিন্তু গতকালকের ভিডিওতে যে বলল, আপনি মনে হয় পুরো ভিডিওটা দেখেন নাই, বদার মা বলতেছে, বদা আল্লাহ দাদিক্ষেতা দিতে দিতে কইতেছে যে মরিচ মরিচ আমরা কিন্তু এগুলো একসাথে ভাঙ্গাই, হ্যাঁ সবগুলো একসাথে ভাঙাই দিয়ে আসি। তখন বদার মা বলতেছে হ্যাঁ ভাঙ্গাই নিয়ে আসছি, ও তোমাদের উপরের জন্য তোমাদেরগুলো ভাঙ্গা। এই কথা বলতে যাই বদার মা থামি গেছে, উপর নিচের মশলা আলাদা আলাদা আলাদাভাবে করে। তাইলে বুঝেন বদার মা যদি এক পরিবারের ভিতরে যদি হলুদ মরিচ ভাঙ্গাই আনে, এটা তো তার বদার সাথে শেয়ার করিয়ে খাইতে পারে। তো আর গতকালকের ভিডিওর মধ্যে বদার মতো কুলাঙ্গার যে সন্তান বদার মা পয়দা করছে, হয় বদার মা কুলাঙ্গার সন্তানরে সঠিক শিক্ষা দিতে পারে না, আর নাহলে কুলাঙ্গার যেটা ফাতেহা কইছিল যে এদের সাথে মিশে আমার ভাই এদের সাথে মিশে এদের মতো হয়ে গেছে। চিন্তা করেন দর্শক, তার নাকি এই বাদাইম্মা বদার নাকি অনেক দায়িত্ব। মহিলা দেখলে হাত ধরে ধরে নাচানাচি, বেআইন বেআইন বেআইন, লজ্জা সরম কোনো কিছু নয়। তো একটা সময় মানুষের যে ইয়েগুলো আসছিল, মানুষ কিন্তু অনেক কিছুই জানতো না, এখন কিন্তু জানার জন্য সব পথে খোলা আছে, জানার জন্য, বোঝার জন্য, শিখার জন্য সব পথ খোলা আছে। তো এই বাদাইম্মা বদা কি পরিমাণ নিকৃষ্ট যে তার মার সে একটা মাত্র পুরুষ ওই বাসার মধ্যে, তান তো ছোটো মানুষ, তান হয়েছে আরেকটা বদা ভবিষ্যতে তৈরি করতেছে, কারণ তান দেখতেছে তার মা বাবার আলামতগুলা। বদার মা তার রুম থেকে ওয়ার্ড্রোব বাইর করে আনি ডাইনিংয়ে রাখছে, আর বদা কুলাঙ্গার নিচে যাই ও মা এটা এখানে বাইর করে নিয়ে আইছে, আমারে তো একটু ডাক, আমার তো ডাকলে হইতো আমাকে। তার বদার মা জানে যে এরম একটা কুলাঙ্গারের উপরে কোনোভাবেই ভরসা করা যায় না, মহিলা নিজের কাজ নিজে করে, কারণ কারো উপরে এই যে মাহিনুর যে ছেলের বউ নামক কলঙ্কিনী, যে নিজে কোনো কোনো কাজকর্ম কিছু করে না, একদিন বলতেছে যে সুযোগ আছে সার্ভেন্ট রাখবো না কেন, অবশ্যই রাখবো, কিন্তু তারপরেও দেখেন এই বয়স্ক মহিলা নিজের কাজ নিজে করে, এদের স্বামী আর স্ত্রী কাউকেই কিন্তু ডাকে না। আজকে ওয়ার্ড্রোব টানার সময় যদি মাহিনুর থাকতো, বদা থাকতো, বদা ওই ধরার উপলক্ষে একটা ভিডিও এনে কিন্তু আপলোড করে ফেলতো। আর এই মাইগ্যা বদা দেখেন টাইটেল থাম্বনেলগুলোর দিকে ওনারা খেয়াল করে দেখলেন, একটা আপু কমেন্ট করছে যে আসলে এই যে একটা নামরদ মাইগ্যা বেড়া, এর টাইটেল থাম্বনেল দেখলেই বোঝা যায় মা কি করলো, তানজিলাকে কি করলো, মিমের কি হইলো, কালিনুর কেন স্যাগাই বসলো, খুকির স্যাগানির ভিতরে ক্যামেরা ফিট করলো, তার খুকি কেন ঝগড়া লেগে গেল, ননদের উপরে কি দায়িত্ব পালন করলো, এই মাইগ্যা টাইপের টাইটেল থাম্বনেলগুলোই বদা লেখে। তো তার কিন্তু দুইটা সন্তান আছে, তান বা তাবিয়া, তাদের নিয়ে কখনো দেখবেন না কোনো টাইটেল থাম্বনেল দিতে। এখন বেয়াইয়ের বাড়িতে গেছে, দুই বেয়াইন ঝগড়া লেগে গেল, বেআইন আমাকে কচু ঢুকাই দিল না মরিচ ডলা লাগাই দিল, এরকম ভিডিও কিন্তু বদার সামনের টাইটেলে আইব। তানের কিন্তু এখন পরীক্ষা চলতেছে, কেরুম্মা নিকৃষ্ট বাবা মা মাহিনুর জানে যে তানজিলার বাচ্চা যে নষ্ট করে দিতে চাইছিল মাহিনুর, এটা ইউটিউবে প্রচার হয়ে গেছে, যার কারণে মাহিনুর আবার যাবে পদ্মাসরে, মানুষ যে থুতু মারব, সিসি মারব যে মাইয়ার শরীরের অবস্থা এরকম, আপনারা কীভাবে এরকম রাইখা রাইখা চলে যান। তার কারণ মাহিনুর জুতো নিয়ে থুতু সিসি খাওয়ার ভয়ে তানজিলার বাড়িতে এখন আদিক্ষেতা দেখাইতে গেছে ওইখানে, বুঝতে পারছেন না আপনারা দর্শক? তো বদার এই নির্লজ্জ নিকৃষ্ট বদার কথা বলি, বদার মা উপরে এত কাজ চলছে কিন্তু নিচে মায়ের বাথরুমটাকে কমর দিয়া বসায় নিচেরটা কমপ্লিট করে দিতে পারে নাই, বদা দেয় নাই। এবং নাজমা খালা নিজেও এই কুলাঙ্গারে বলে না, ফাতিয়া যেটা কইলে যে কুলাঙ্গার তাদের সাথে মিশতে মিশতে তাদের মতো হয়ে গেছে। উপরে এত কাজ চললো, এত আধুনিক ফিটিংস বসাইলো বদার বাসায়, এই বেচিং বসাইলো, তারপরে এটার নাম কি তা বাথটাব বসাইলো, কিন্তু মার যে নিচতলার ভিতরে বয়স্ক মহিলা লোয়ার কমোডে বৈশা ব্যবহার করে, যে এই বয়সে যাদের সামর্থ্য নাই তারা অবশ্যই বইব, বইব না কিনলে, যাদের সামর্থ্য আছে, বদার তো সামর্থ্য ছিল যে তার মার একটা কমোড বসাই দেওয়া, সেই কমোড কিন্তু বদা বসাই দিতে পারে নাই, বাধ্য হইয়া কিন্তু এখন ফাতেহা পিছন থেকে গিরিঙ্গি বাজি কইরা এখন বদার মা নিজ দায়িত্বে নিজের টাকায় কিন্তু নিচতলার বাথরুমটা কমপ্লিট করতেছে বেডির টাকায়। কিন্তু বদা চাইলেই তার ঘর করার সময় কিন্তু তার মার এই বাথরুমটা কিন্তু তখনই কমপ্লিট করে দিতে পারতো। আদিক্ষেতা দেখাইতো, তাদের দায়িত্ব, তাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক মেনটেন করে চলা। আরে নিকৃষ্ট নির্লজ্জ মানুষের সন্তানদের এখন পরীক্ষা, আমরা বাচ্চাদের পড়ালেখা মুখস্থ করতেছি। আমি মাঝে মাঝে রান্না করে কই না যে মনে হয় যখন হড়ালিয়া করছি তখন ফাঁকিবাজি করছিলাম, এই জন্য মনে হয় আল্লাহ ফাঁক কইতেছে যে পড়া মুখস্থ কর। আমরা বাচ্চাদের সাথে বই পড়া মুখস্থ করতেছি, এমন একটা অবস্থা, বাচ্চারা পড়ে না আমরা পড়তেছি। কিন্তু দেখেন তান বসে বসে একা একা বই হাতে লই বসে রয়েছে, বা আমাদের দায়িত্বশীল মাখি কিন্তু চলে যেতেছে তানজিলার বাড়িতে। তানজিলার বাড়িতে যাওয়ার কাহিনী হয়েছে, এতদিন যায় নাই, এতদিন তানজিলারে বাচ্চা হয়ে গেছে তখন পদ্মাচরে বুটবুটি বাজায়, মাথার মধ্যে ক্যাসের বুটবুটি বাজায়, টিকলি লাগাই নাচছিল। অন মানুষের যখন কুত্তা দোলাই দিব এই জন্য তানজিলার কাছে গেছে। কয় এটা নাকি দায়িত্ব, এত দায়িত্ব মেনটেন করতেছে যে তানের পড়ালেখা হালাই থুই যাইতে। এরকম নিকৃষ্ট মা কোথাও আছে যে সন্তানের পরীক্ষা চলে যে দাদির কাছে ফেলে? হ্যাঁ, তা নাজমা বেগম কয় না, একটা মানে অশিক্ষিত মারছে একটা শিক্ষিত বয়স্ক দাদি থাকাটা অনেক ভালো, একটা অশিক্ষিত মূর্খ মারছে। তো এই মাহিনুরের নাকি আবার কি বলে পার্সোনালিটি আছে। ফাতেহা যে বলছিল যে আমার ভাই তাদের সাথে থাইকে এই যে লোয়ার লেভেলের কাজের বেডি টাইপের মহিলার সাথে কাজের বেডি টাইপের হাজব্যান্ড হয়ে গেছে, কাজের বেডির হাজব্যান্ড হয়ে গেছে। ফাতেহা যেটা কইছিল, ফাতেহার কথাটা সার্থকতা পাইছে অনেকদিন পরে। কিন্তু দেখেন দর্শক, এই বদা নিকৃষ্ট বদা বলতেছে যে তার দায় দায়িত্ব নাকি মানুষের প্রতি, নিজের পরিবার নিজের সন্তানের থেকে এত মানুষের শ্বশুর বাড়ির সম্বন্ধীর ফল হইব, সেটা নাকি তার দায়িত্বের মাঝে মনে হয় পড়ে। বদা, এনতে যদি টাকা আবিষ্কার না হইতো রে বদা, তুই জীবনে এনতাই রূপপুর বাজার পর্যন্ত যাইতি না টাকার অভাবে। মূল আরেকটা কথা বলি, মাহিনুর কোন ব্যাগ গুছাই নিচে নেওয়ার জন্য মাহিনুরের পার্সোনালিটির সাথে নাকি এই ব্যাগ নাকি যায় না। সে ছোটো একটা মানে লাগেজ নিয়ে আসছে, এটা তো হইব লাকিজ, মাক্কির বাসায় তো এটা হইব লাকিজ, লাকিজ নিয়ে আসছে ইয়া তানজিলার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। বদার বাচ্চা বদা, তুই কেন রে, তুই মানুষের তো অশিক্ষিত মহিলাদেরকে অপমান করতেছ, চাকরিজীবী মহিলাদেরকে অপমান করতেছ, বদার বাচ্চা বদা। দেখেন দর্শক, এই মাহিনের অশিক্ষিত কাজের বেডি গার্মেন্টস ওয়ার্কার মহিলার নাকি আবার বেলে পার্সোনালিটি আছে বেলে আলাদা এই ব্যাগ নেওয়ার জন্য। যার যতটুকু অ্যাবিলিটি আল্লাহ পাক দিছে সে ততটুকুর মধ্যেই যে যত মানে অ্যারেঞ্জমেন্ট করতে পারে অতটুকুর মধ্যেই তার চলাফেরা। আর হাগার থেকে ফের ফেরানি, ওই যে তানজিলা কইলো না যে আমার বাপে আগে কোনো কিছু পড়তে পারে নাই, বিয়ের সময় কিছু কিনতে পারে নাই, এখন টাকা হয়েছে এখন কিনে। আর মাহিনুরের নাকি কি পার্সোনালিটি আছে, অশিক্ষিত মূর্খ মহিলার নাকি কি পার্সোনালিটি আছে, ওই পার্সোনালিটির সাথে নাকি এই ব্যাগ যাবে না। মা গো মা, কালিনুরের পানি পড়ার এতই তেজ, দেখছেন নি বোবার মুখে ভাষা পড়ে যায় গে, কালিনুর এরকম পানি পড়া দেয়, বাপ রে বাপ। বদা কিভাবে কয় যে পার্সোনালিটির সাথে যাবে না এই ব্যাগ। মাহিনুরের কি পার্সোনালিটি বলেন তো? মুখ খুললেই তো মাহিনুরের এই যে অশিক্ষিত মূর্খ টাইপের কথাবার্তা, ভাষা ছাড়া বা মাহিনুরের কিছু আসেনি। হিতির বেলে আবার বেলে কি বেলে পার্সোনালিটি কনসানেরা দর্শক। ও নো চো চেট, ও নো চো চেট, এটা পারফেক্ট, এটা মাহিনুরের জন্য পারফেক্ট হয় নাই। ও নো চো চেট। কি নিকৃষ্ট নিকৃষ্ট কুলাঙ্গার টাইপের সন্তান যে একটা ওয়ার্ডরোব সে রুম থেকে ডাইনিং পর্যন্ত টানে নিয়ে এসে একই বাসার ভিতরে থাকে, বদা নিজেই জানে না। এমন তো না যে বদা 10 কোম্পানির ম্যানেজার ড্যামেজার, যে 10 কোম্পানির ড্যামেজার না ইটের বাটার ড্যামেজার ছিল যে হাতে হিয়ানা থায় মা ঘরে কি হয় না হয় দেখে না, সারাদিন ঘরের ভিতরে বসে রয়েছে। আর পদ্মাচরে যাওয়ার জন্য ও মা গো গালফুলি কাতাশিলি আর পদ্মাচরে মানুষের কাছে যাওয়ার জন্য এই যে বেলাজার, এই যে স্মার্ট একটা কোট, এই যে ট্রাউজার, এই যে তানের গেঞ্জি, মা গো মা, যদি এরকম কোনো ওইরকম কোনো জায়গায় যাইতে পারতো যেখানে আসলে হাই সোশ্যাল মানুষের বসবাস, যেখানে শিক্ষিত মার্জিত ভদ্র সমাজের লোকদের উঠা বসা, সেই সমাজে যাইতে পারলে ওই বদা মনে হয় হাসুর কাড়ি কাড়ি মানে হামাগুড়ি দিয়ে দিয়ে যাইতো লজ্জায়, মানে মুখ লুকাই লুকাই চলতে হইতো। কারণ বদার দৌড়ে তো হয়েছে যে অশিক্ষিত মূর্খ কাজের বেডিদের মাঝখানে যাই যাই লাফালাফি করা, মাগো লায়ক লায়ক আইছে। তো দর্শক, গাড়ি থেকে নামছে, কি নির্লজ্জ, যেমন পাশের ঘরের ওই মহিলা দেখেন কত বড় একটা রোগের মধ্যে ভুগতেছে। কয়দিন গালফুলি গালফুলি সবাই বলতেন, ওনারা আমিও বলছি, ওনার বলতে চাই না। দেখেন কত বড় একটা রোগে ভুগতেছে, এটা কিন্তু ক্যান্সারের মতো, বাংলাদেশে নাকি ট্রিটমেন্ট শেষ করছে। এ মহিলা কি পরিমাণ নিকৃষ্ট, এই যে এরা এদের লেভেলের মানুষের সাথে আত্মীয়তা করে, নাহলে কোন রুচিতে তিশা নাম পরিচয়হীন মাইয়া বিয়ে করায়, তিশা বাপ্পি এদের সাথে আত্মীয়তা করতে যায়। তো দর্শক, এরা এদের লেভেলের মানুষের সাথে আত্মীয়তা করে। গালফুরি একটা পর পুরুষের হাত ধরি টানাটানি করে, এই যে নাচুনি বুড়ি, পাশের ঘরের নাচুনি বুড়ি আর কি পরিমাণ চামচামি করতে জানে। ইয়া বদা যদিও অন্য কেউ হয়তো গায়ের উপরে ডুলি পড়তো, নাহলে সুমাই দিয়ে দিত, কিন্তু বদা বেশি একটা গায়ের উপরে ডুলি পড়তেছে না, কারণ এত বড় একটা রোগ বহন করতেছে এই জন্য। আবার পাশের ঘরের কাঁথা শিলি হলে মনে হয় বদা জাফাই পড়ল। দর্শক, এই বেডের কি লজ্জা সরম কোনো কিছু নাই। এই পাশের ঘরের নাচুনি বুড়ি মহিলা বদা নামি বেআইনের সাথে চলে যায়, আমি আবার বেআইনের সাথে চলে যাই, আমি চলেন আপনার সাথে চলে যাই, হ্যাঁ হ্যাঁ। আর ইয়া এটার নাম কি, তা পাশের ঘরের এই যে নাচুনি বুড়ি বদার হাত ধরে ধরে কীভাবে হাঁটা শুরু করছে, এই বেটি কি লজ্জা সরম কিছু নেই। আর এই বেড়া কি তা ভেউরেনি, মানে এই পাশের ঘরের নাচুনি বুড়ির জামাই, নাচুনির বুড়ির জামাই কি দেখে না? না এরা নারী পুরুষ সমান অধিকার। এইভাবে যদি একটা পুরুষের হাত ধরে ধরে টানাটানি করতে পারে, তাহলে ওই পুরুষের তো রুমের দরজাও বন্ধ করে দিতে পারে এই সমস্ত নির্লজ্জ নিকৃষ্ট মহিলারা। সত্যি দর্শক, পর পুরুষের হাত ধরে যেসব মহিলারা টানাটানি করতে পারে ধরার জন্য, তাহলে এই সমস্ত মহিলাদের ক্যারেক্টারটা কি তা বলেন, যে যাকে তাকে তো রুমের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিতে পারে। তো যতই গাল ইয়া পাশের ঘরের নাচুনি বুড়ি লাফালাফি করক বদার হাত ধরি, বদা কিন্তু যাইব না দরজা বন্ধ করতে, কারণ বদা ভয় পায় এরকম রোগ লই ভুগতেছে। কত বড় নিকৃষ্ট মহিলা দেখেন, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের এখন যে ঝামেলা চলতেছে, ভিসা টিসা জটিলতা নিয়ে যাইতে পারতেছে না, ট্রিটমেন্ট করাইতে পারতেছে না, বাংলাদেশে এটার কোনো ট্রিটমেন্টে নেই। তারপরে মহিলা কি পরিমাণ নির্লজ্জ, ক্যামেরার সামনে আই কি ঢং সং শুরু করে, এরপরে যে পর পুরুষের হাত ধরে টানাটানি শুরু করে। আরও একবার দেখছি বদার গলায় ঝুলতে চাইছিল, গলা জড়াই ধরতে চাইছিল এই মহিলা, আস্তা নিকৃষ্ট বেহায়া। দর্শক, এই ক্যামেরার সামনে এদের বেহায়াগিরি এত দেয়ান দেয়, আর ক্যামেরার পিছনে এরা মনে একসাথে মনে শুই থাকে, মনে একই বেডের মধ্যে, নির্লজ্জ কোথাকার। তো দর্শক, তানজিলা তো হ্যাঁ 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 এই গুটগুটটা বাতি তানুমণ্ডল বালফাকনা বাতেন যেভাবে শুরু করছে এই বাতেন।
যে মনে হইতেছে কয়শো বাচ্চার মা হয়ে গেছে গই, কতবার হাঙ্গা হয়ে গেছে গই, নাতি পুতি হয়ে গেছে গই, কথাবার্তা আচরণ আর গালফুলির অবস্থা দেখেন। এই মহিলা নিজের শাশুড়িরে এত বড় বিল্ডিংয়ের ভিতরে ঢুকতে দেন, আর ঘরের ভিতরে তানজিলা পুরো ভিডিও করে দেখায় না, কারণ মানুষ জনগণ দেখি যাবে যে এত বড় ঘর থাকার পরেও যে শাশুড়ি কিনলে এই ভাঙ্গারি সালার নিচে এই শীতের মধ্যে ভাঙ্গা বেড়ার মধ্যে থাকে। সেদিনকে আনি সেই ওই পাগলের ড্রেস পরাইয়া রাস্তাঘাটে দেখবেন কিছু পাগল আছে ব্লাউজ পরার থাকে আর পেটিকোট পরার থাকে, হাঁড়ি হাঁড়ি এটা টোকা ওইটা টোকা। তানজিলার দাদি শ্বশুরের কিন্তু সেম অবস্থা। আগেও দেখছি এই কালা রং উডিন না মেরমেরা ওই কাপড় পরার মধ্যে, বুঝছি বয়স্ক মহিলা হয়তো কাপড় চোপড় নষ্ট করে, তাই বলে পাগলের শুরুতে রাখে নাকি। ইয়ের সামনে আইছে, উঠানের মধ্যে আই নখ কাটি দিতেছে না নামের। তো লবি সাবানা আইছে তানজিলার বিয়ে খাইতে, পাশের ঘরের নাচুনি বুড়ি কেন এলো না? সে এক্সপ্লেন করলো যে তার শাশুড়ি পড়ে যেতে নিছিল, একজন থাকলে একজন থাকতো। এতই যদি শাশুড়ির জন্য লাভিং লাভিং আর শাশুড়ি ভক্ত ছেলের বউ হয়ে থাকস নির্লজ্জ মহিলা, তুই তো তোর শাশুড়িরে তোর ঘরের এত বড় ঘরের মধ্যে জায়গা হয় না কিসের জন্য? যে আচ্ছা দিনের বেলায় না দেখছো যে পড়ে যেতে নিছিল দৌড়ে যাই দৌড়ছস, রাতের বেলায় যখন ওই মহিলা একা থাকে তখন ওই মহিলার অবস্থাটা হাল কি হয় এই ঠান্ডার মধ্যে? এরকম একটা বিল্ডিং ঘর থাকার পরে এই ঠান্ডা কনকনে শীতের মধ্যে এই পাশের ঘরের নাচুনি বুড়ি বেলায় যাইছে এনে তানজিলার চামচামি করতে, তানজিলার জন্য রকেট বানাই আনছে। রকেট বানাই কি লাভ হয়েছে? রকেট বানানোর পরে তো তানজিলার মা বুঝে গেছে যে আশেপাশের মানুষের খাওয়া বিতরণ করছে, কিন্তু এই গরিব দুঃখী এই রেল লাইনের বস্তির পাশের ফকিন্নিগোর জন্য কিন্তু খাবার দিয়ে তানজিলার মা ফাড়ায় নাই। তানজিলার মা জানে এই যে গরিব দুঃখী ফকিন্নিরা তানজিলারে আর কি গিফট দিবে, তাও কুচকুচ হোতায় রাহুল আর লবি সাবানারে খাইতে দিছে কেন, জাম্বুরে দিছে কেন? কারণ যাইবার সময় একটা কানের দুল নিয়ে গেছে। তো এই পাশের ঘরের এই যে নাচুনি বুড়ি আর ওই যে কাতাশিলি দুইজনে মিলে তানজিলার একটা রকেট দিছে বেলে রকেট। তো রকেট যেহেতু দিছে তো এতই লাভিং লাভিং এত ভালোবাসা, বদার বাচ্চা বদা কিন্তু কইছিল যে গরুর মাংস শেষ হয়ে গেছে ভিডিওর মধ্যে, অথচ তানজিলা হেনে যা সাফা দুনে যে ফ্রিজে রাইখা তো আর খাওয়া যায় না, আপনারা যান না এতগুলো মানুষের খাবার মানুষকে বিলে বিলে দিছে। আসল কথা হচ্ছে তোর মা এই একদিকে গরুর মাংস শেষ, আরেকদিকে হচ্ছে তোর মা এই পাশের ঘরের নাচুনি বুড়িরে খাবার দিব না, কারণ পাশের ঘরের নাচুনি বুড়ি যাইবার সময় কিছু নিয়ে দেয় নাই বা গোল্ডের কোনো গিফট দেয় নাই। পরে না ছক্কা মারছে ইয়া পাশের ঘরের নাচুনি বুড়ি শিক্ষা দেওয়ার লাই যে আমাদেরকে তো দেশ নাই, আমাদেরকে তো খাবার দিয়ে পাঠাস নাই, দেখ আমরা ঠিকই কিন্তু গিফট দিয়ে দিছি। এই মহিলা এতটা নীতিহীন আর কুলাঙ্গার, তানজিলার চামচামি করে ক্যামেরার সামনে, অথচ নিজের শাশুড়িরে এত বড় বিল্ডিং থাকার পরও ঘরে জায়গা হয় না এই মহিলার ঘরে। আর ইয়ের কথা Tanju গুটগুটটা বাতে বাল ফাঁকনা বাতেন ইয়া Tanju খালার কথা কই, Tanju খালা বলে যে সে রুমে আনি খাবার রাখে, শাশুড়িরে দেয় না, এরপরে বলে শাশুড়িরা খায় না, এই জন্য কম আনতে বলছে। আমি আমার সংসারের আয় উন্নতি আমি বুঝি। কিরে Tanju খালা, তোর মা না বলে যে তোর বেলে অনেক বিসি হয় নাই, তুই বেলে অনেক ছোটো, তোর বুকের মধ্যে বেলে অনেক লেবু হয় নাই, অনেক ছোটো, হাত দিয়ে ঘুরে ঘুরে দেখাইতেছিল তোর মা, বাচ্চা কেন হইব, তোর মা টেনশনে আছে, আর তুই কস তুই গুটগুটটা বাতি বাল ফাঁক না বাতেন বেলে, তুই বেলে সবই জানোস। বাবুরে দর্শক চিন্তা করেন, এখনও মানে বাচ্চা কাচ্চা হওয়ার পরও যদি কোনো জিনিসপত্র যদি হাজব্যান্ড হাতে করে আনে, জীবনও লজ্জা শরমে যায় দৌড়ে যায় হাজব্যান্ডের হাত থেকে দৌড়ি না, হানি কিন্তু মার হাতে দেয়। মা যদি সবারই দিছে, শাশুড়ি দিলে খাইছে, নাহলে সামনে রাখছে যারটা সে খাইছে, এরকম একটা বিষয় ছিল। আর এই গুটগুট্টে বাতি বাল ফাঁকনা বাতেন মাইয়া আর বাইরের থেকে আনি ওই মাইয়ার হাতে দেয়, এর কারণ ওই মাইয়ার রুজি, এজন্য মাইয়ার হাতে দেয়। কারণ এইসব গরিব দুঃখী লুবি পরিবাররা তো এটি কিনার মতো অবস্থা নাই। তো এই বালফাকনা বাতেন গুটগুটটা জুনা নারকেলের হাতে আনি দেয়, জুনা নারকেল তার রোমে দেয়। এবার নিজেরা খাওয়ার পরে মন চাইলে লবি সাবানের ডাকিয়ে আনি একটু দেয়, না দিলে দিবে, না দিলে নাই। আমরা তো জীবনে কোনো জিনিস রুমে আনি আলাদাভাবে সেপারেট করে রাখার এটা লজ্জায়ও পারবো না, জীবনেও এটা সম্ভব না। কারণ এরকম একটা ঘরের ভিতরে শ্বশুর শাশুড়ির সব একই ঘরে বসবাস করি, আলাদা খাবার আনি নিজের রুমে রাখা, এটা একটা লজ্জাজনক ব্যাপার। ঘরের মধ্যে রাখলে সবার জন্য রাখছে, ওইখান থেকে সবাই খাইছে, এটা হচ্ছে একটা বিষয়। এটা যৌথ পরিবারগুলোর কাহিনী কিন্তু এটা। আরও যদি কয়েক বছর পার হয় বাচ্চা কাচ্চার উসিলা দিয়েও যদি কেউ রাখতে পারে, কিন্তু দেখেন এ মাইয়া নতুন গুটগুটটা বাত্তি জুনা নারকেল, হেতির মা বেলে অনেক কিছু বোঝে না বেলে, মা আরও শিখাই দেয় যে নিয়ে তোমার হাতে ভাগ করিয়া করিয়া চাচি শাশুড়ি দিবা, অমুককে দিবা, তমুককে দিবা। আমরা এই বয়সে এসে কোনোদিন যাই আনি বাপের বাড়ি থেকে আনি শাশুড়ির হাতে দিয়ে, বা শাশুড়ি যারে মন চায় তারে দেয়, যারে মন চায় না তারে দেয় না। কিন্তু এই বাল ফাঁকনা বাতেন সবাইরে বলে আনি দেয়। এরপরে বলতেছে এই বাল ফাঁকনা বাতেনদের বেলা নিজেদের ভিতরে নিজেদের আত্মীয়তা, বাইরের কোনো মানুষের আত্মীয়তা নাই। আত্মীয়তা আইব কত না, এসব গরিব দুঃখী লুবি রেল লাইনের বস্তিতে কে আত্মীয়তা করব, যার কারণে নিজেরা নিজেদেরকে বিয়ে করি না। বাতেন ওই মহিলা গুটগুটটা বলতেছে যে জুনা নারকেলে কয় কয় আমি আনি আলাদা রাখি, আমার শাশুড়ি ফল খায় না, এই খায় না, সে খায় না। বাপরে বাপ, কি একটা ঘর, কি একটা রুম, বুঝি না। দুই বউ দুই ঘর লই দুই রাজত্ব লই ব্যস্ত। নাতি বউ বিয়ে করে তো নাতুন বউয়ের পুরা রাজত্ব। ও লুবি সাবানাকে ফান দিয়ে দিয়ে কাজ করানোর জন্য। আমি তো কাজ করি না, আমি তো কাজ চোর, আম্মু করে, আম্মু করবে না কিতা করবে, আম্মু তো ইচ্ছে করে নিছে, কারণ লুবি সাবানা দিয়ে কাজকর্ম সব কিছু, কাপড় চোপড় বাসি কাপড় পর্যন্ত ধোয়া, দাদি শাশুড়িও মানা করে। দাদি শাশুড়ি জানে তো লুবি সাবানা কত বড় বদমাইশ, আর ওই যে পাশের ঘরের ইয়া নাচুনি বুড়ি কত বড় বদমাইশ, এর লাগে তানজিলারও দাদি শাশুড়ি খুব পরামর্শ দেয় যে লুবি সাবানারে দিয়ে দিয়ে দোয়াইস। কিছু নাই দর্শক, মাইয়ার বাইরে যে এই যে আপনার রুমে আইছি, আগে কি এরকম ছিল? মা গো মা, মানুষের যাইয়া কিতা করে সামনের রুমে কোনো একটা জায়গায় বইয়ে দিয়ে না বইতে দেয়। আর তিসের বার বাইত গেলে তো উড়ানের মধ্যে চেয়ার নামাই দিব, ঘর দুয়ার তো কিছু নাই বাঙ্গারের ভিতরে। আর ইয়ান গালফ ইয়া কিয়া জানি কয় লবি সাবানার বাড়িতে গেলে সোজা মাইয়ের রুমে যাই ঢুকে, আর কোনো জায়গায় নিজে বসবো না, বেয়াইয়ের রুমে যাই একটু বসি বা কোনো জায়গায় বসার যে জায়গা ওটা নাই, এখানে ঢুকি মনে হচ্ছে নিজের আপন বাপের বাড়ি। এখানে যে এই যে দেখেন দেখেন কাঠ তাজিলার রুমে চলে এসে রুম সাজাইলেছে, আবার বেড ঘিরে আনছে, ভেন্ড আনবো কটা মলা মাছ, মোয়া মোয়া মাছ, আর কটা ইয়া কটা গরুর মাংস, তা তানজিলে ইনকাম করে দেয় একটু একটু বাড়ির মধ্যে একটু গরুর মাংস টাংস দেয় আর শাক ভাজি, এছাড়া আর দিব কিতে। তো বদার বাচ্চা বলে যে আমি চলে আসবো, আমি চলে আসবো, তার তো পরীক্ষা। কোনো বাপ মা জীবনে ঘর থেকে বাইরে কোনো সন্তানের পরীক্ষা থাকলে কুলাঙ্গার একটা নিজের মার দায়িত্ব পালন করে না, অন্য মানুষের নাকি দায়িত্ব পালন করে এই বদা। তো আপনারা দর্শক দেখছেন বাদাইম্মা শাইনের শ্বশুর বাড়িতে যখন দাওয়াত দিছিল হোলার সময়, যাত্রা করি হোলা হয়েছে, তখন কিন্তু তিন বোনে যায় নাই, তিন বোনের ইয়া হইছে কি জানি কয় সাবিনা যে কয় হোগা ডান্স, এই হোগার মধ্যে মনে হয় যে বিসি উঠে গেছে, এনের জন্য তো যাইতে পারে না, বইতে ব্যানের মধ্যে বই যাইতে পারবে না, এনে ফোড়া উঠছে, সে ইয়া ফোড়া উঠে গেছে হিতির ফাঁসার মধ্যে, যার কারণে সেফা শুটকির বাপের বাড়ি ফুলার নাম রাখার সময় যায় নাই। অন মাইয়া হয়েছে, কারণ অন ডিসেম্বর মাস, ভাদাইম্মা এখানে একটা নাটক নমুনা করবো, মাইয়ারে ফালকি দিয়ে আনবো, অন গেলে না টেয়া টেয়া। ভাদাইম্মা কোথাকার বদা ভাদাইম্মার কথা বলি যে নিজের মা শীতের দিন আইছে, বয়স্ক মানুষ, তার দায় দায়িত্ব আছে না, মা পারে, মা অনেক শক্ত, এ শুধু মা মাইনুর পারে না, মাইনুর কিচ্ছু পারবো না, মাইনুর কিছু না পারলে নি রে বদা, তোরে ফাঁসায় বিয়ে করছে 5 বছর গিয়ে, 5 ভিত্তে বেড়ি মাইয়া লই মাইনুর বেলে হাইতো না বেলে শুনছি নি দর্শক বদা না আমার প্রতি কোনো কনফিডেন্স নাই, হিতি কোনো পাইতো না, হিতি কোনো কাজে পাইতে না। হ্যাঁ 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 আপনাদের ভাবিকে আমি একা জানি না, সে পাগল, সে পারে না, দেখেন দেখেন কি করে একটা বেবি, একটা বাচ্চা বাচ্চা বদা কয় মাইনুরের বেলে আবার বেলে পার্সোনালিটি আছে, কি হাস্যকর কথাবার্তা এগুলো শুনলে, এ বদার কথাবার্তা শুনলে। আর বদার স্মার্ট আর হিরোনেস হয়েছে ওই যে কাতাশিলি, ইয়া পাশের ঘরের নাচুনি বুড়ি লবি সাবানা, তো লবি সাবানা একটু দূরে দূরে থাকে, কিছু কইতে একটু ভাবে চিন্তি ডরে ডরে কয়, শুধু দাঁত গুণ বাইর করি করি। আর এটার নাম কি তা গালফুলি তো বদারে দেখলে উতলা বেড়াস হয়ে যায়, বদার গায়ে যায় কেমনে পড়বে হে তালে থায়। তো দর্শক ইয়ের কথা বলি, শারমিনের কথা বলি, দেখেন শারমিনের অসুস্থতার কথা কই, যে সুইপার পট্টি একটা আছে হিন্দি, ওটার মধ্যে বেলে যাইতো না। আমার কালকে যখন শারমিনের শ্বশুর শাশুড়ি ভিডিওটা দেখছি, আমার মায়া লাগছে, মায়া লাগছে। শারমিনের শাশুড়ি একটা কার কাছে টাকা পাইছেন, একটা গালিও দিয়ে দিছে ওইখানে, তো ইয়ে করছে, অসুস্থ ছেলে বলে বলতো সাহস পানা, যা বলছে মানে মহিলা তো একা একা ঘরের ভিতরে থাকে, বেড়া জ্বরের ঠেলায় যে বেড়া বেশি দুর্বল হয়ে গেছে কই, বেড়ির মনের ভিতরে মানে একটা আতঙ্ক ঢুকে গেছে। তাও শারমিন আর শারমিনের জামাইকে ফোন দিয়ে বলে না তাদের জ্বর আইছে। দর্শক কয়দিন তো নাটক করলে, আমি আমার আম্মুকে নিয়ে যাব, আমি আমার আব্বুকে নিয়ে যাব, শারমিনের নাকি তলপেটে বেটা হয়েছে। ওরে বেলা যা, তোকে লজ্জা শরম কিছু নাই। কয়দিন আগে না তুই হারা দিনে তো তুই নাচি নাচি ভিডিও আপলোড করছ। ওই যে পাশের ঘরের ওই যে তানজিলার চাচি শাশুড়ি এরম একটা রোগ লইয়া কি লাফালাফি করে, বেডা দেখলে যে গার মধ্যে জাফাই পড়ে, তেমনি এই শারমিন অসুখ বিসুখে ভুগতেছে, তারপরও নাচানাচির মধ্যেই আছে। বেয়াদব মহিলা একটা, বুড়া বাড়ি কচি খোকা বিয়ে করে নাচানাচির মধ্যে আছে। দর্শক ইয়ের কথা বলি, শারমিনের শ্বশুর শাশুড়ি বেটাটার জ্বর, আমার খুবই মায়া লাগছে বেটারে দে। এতদিন না ইয়ে মাল্টিপ্লাক কইলে আব্বু আব্বু আব্বুকে ফেয়ে এই হয়ে গেল সেই হয়ে গেল, আব্বুর জন্য যদি এত ভালোবাসা থাকতে একই বাসার ভিতরে থাকতি। আর ইয়ানে এটার নাম কিতে যমরাজ, ইয়ানে ইয়া বানা সাফাই দেয় যে বলছি বাসাটা ছাড়ি দিতে, ইয়া ভাড়া দিয়ে দিতে, দিয়ে আমার ওইখান কালা গিয়া থাকতে, হিয়ান কালা বাসা নিছি হিয়ানে থাকতে, আমি নাই তোমার বউ দেখো ওষুধ দিয়ে পাঠাইছে, মালটা দিয়ে পাঠাইছে। বেড়ি বেড়া কইতাছে যে একটু মালটা খাইতে মন চাইতেছে, জ্বরের মধ্যে আপেল খাইতে মন চাইতেছে, বেড়ি কান্দি দিছে যে কত খাইবো কোত্থেকে আনবো। মানে সে দেখেন তাদের বন্ডিং যদি এত ভালো হইতো, আর এই যমরাজ যদি সুসন্তান ভালো সন্তান হইতো, সবাই আগেই কিন্তু যমরাজকে ফোন দিত, কিন্তু ফোন দিয়ে জানাইতো যে অসুস্থ। আর এই যে মাল্টিপ্লাগ ঠিকই এখন বাপের বাড়িতে যাই বইরিছে। আর এটার নাম কি সিকে মুখে বেল্লালিটা, এই বদমাইশ এটারে নিয়ে ভিডিও বানাইলে অনেকে বলে যে আপু বানাই না, আমি নিজেও ব্যক্তিগতভাবে বানাইতে চাই না। আমার প্রথম ভিডিওতে বলছে থাক করি খাক, অসুস্থ মানুষ। এটা হচ্ছে সবচেয়ে বড় বদমাইশ, এটা যে কি পরিমাণ বদমাইশ, মানে এদেরকে দেখলে বোঝা যায় যে এদের বাবা মা এদেরকে বিন্দু পরিমাণ শিক্ষা কোনো সন্তানকে দিতে পারে না। বাবুদার না কালিয়ার লগে হিয়ানে যে বন্দি হয়েছে, আর সিকে মুকা বিল্লাল মায়ের সাথে হিয়ানে আছে, থাকার পরে দেখেন ওই যে মহিলা, এই নাহার মহিলা এটা এই সিকে মুখে বিল্লাল এটার লগে কিভাবে জীবন পার করতেছে। চোখ কান ফুটবো যখন তখন কিন্তু এই সিএ মুয়া বিল্লাল রে ফালাই তুই ভাগবো কিন্তু নাহার, কারণ এই ছেলের আচার আচরণ এত খারাপ, ক্যামেরার সামনে তুই তুই করি বোরে কথা কয়, আর কি পরিমাণ হুমকি দমকি কি পরিমাণ ইয়ে মারে এই ফোলা মাইয়া বাচ্চা মাইয়া দোনোটা দেখবেন দাদিরে যেরকম ভালোবাসে বা দাদির কাছে যায় চাচার কাছে যায়, তারপরে দিয়ে শারমিনের জামাইরে দেখলে কিভাবে জাফাই পড়ে কোলে যাওয়ার জন্য, কিন্তু এই সিকে মুখে বেল্লালের কাছে কিন্তু যায় না। এই ছেলেটা অনেক খারাপ বদমেজাজি একটা বাটফাট টাইপের ফোলা, তার তলফেটে ব্যথা, তলফেটে ব্যথা, কচি খুকি বিয়ে করছে, বুড়ি বেড়ি তলপেটের মধ্যে তো ব্যথা হইবেই, কি কইতেছি আপনারাও নিশ্চয় বুঝতেছেন। তো কচি কচি খুকি যদি 40 বছরকে ধরা ধরা বুড়ি যদি এখানে 28-29 বছরকে ফোলা বিয়ে করে তখন তো ধরা তো খাইবে, এরকম তলপেটে তো ব্যথা করবে। তারপরে দর্শক এই এই দেখেন শ্বশুর শাশুড়ি যে আলাদা বাসার ভিতরে ঠান্ডা শীতের ভিতরে এনে ফালাই রাখছে, বেটার কি পরিমাণ জ্বর আছে, আমার সত্যি দেখে মায়ের লাগছে। এরপরে দেখেন ওই শারমিন ডাইকে তার বাসার মধ্যে আনতে পারে না, সোজা এখন নিজের অসুখের বাহানা দিয়ে কিন্তু মার বাসা চলে গেছে গই। রান্নাঘরে ঢুকে ভিডিও বানায় গরুর বুড়ির। আর এই ছোটো লোক তো কোনোদিন জীবনে মনে হয় খাওয়া চোখে দেখে নাই, খাওয়া দেখলেই হয়েছে, যা পাই যায় খাওয়ার মধ্যেই পড়বে শুধু। মাহিনুর বেলে বদারে ফালাই বেলে যাইতে চাইছিল, বদাও লে লো করে দৌড় দিছে, কারণ আসলে বদা যাওয়ার কথা নাই। গালফুলি, কাতাশিলিল, কোদাল সাবানা, এডির মধ্যে বদা নায়ক, এডিনের ভিতরে যায় লায়ক, আর সভ্য সমাজের সভ্য জায়গার ভিতরে যাইয়া বদার লায়ক সাজতে পারে না, লায়ক সাজতে পারে না। বদা যেমন মাইনুরে বলে তোমার পার্সোনালিটির সাথে যায় না, একটা অশিক্ষিত মূর্খ কাজের বেটির আবার কি পার্সোনালিটি, তো এটাই বুঝলাম না, কি হাস্যকর কথাবার্তা। আর এদিকে গুটগুটটা বাতি তানু মণ্ডল টাকা পয়সা লাখ লাখ কামায়, বস্তির জাম্বুর কাছে বিয়ে বই, নিজেকে কি সৌভাগ্যবতী মনে করি চুল চাড়ি চাড়ি দু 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 দূর করে হাড়ে। আর তানু মণ্ডল আর তানু মণ্ডলের শ্বশুর বাড়ি একটা সংসার, আমরা যেগুলো কইছি কথাগুলো পুরাই সত্য, আমার চ্যানেল থেকে আমি যে কথাগুলো বলছি আপনাদেরকে পুরাই সত্য। একটা সংসারে ঝামেলা হইতেই পারে, এত কোনো এত লাভিং লাভিং ঝামেলা হওয়ার তো কোনো কারণই নাই তোদের মধ্যে। আমি জিদ করি আমার শ্বশুর শাশুড়ির রাগ দেখাই, গুটগুটটা বাড়তে ঝুনা নারকেল মানে কিতা কইতাম, জুনা নারকেল আজ যে বিয়ে না হইতে শ্বশুর শাশুড়ির রাগ দেখায়। এগুলার মূল কাহিনী হয়েছে এই জুনা নারকেল তো রুজি করে খাবাইতেছে তো টাকা দিয়ে জন্য রাগ দেখাইতে সাহস পায়। আর যোগ্য শ্বশুর শাশুড়ি যদি ফুল আর যদি যোগ্য সন্তান বানাইতে পারতো, টাকা ইনকাম করতে পারতো, তাইলে জীবনও সাহস হইল না এই গুটগুটটা বাড়তি জুনা নারকেলের শ্বশুর শাশুড়ির লগে ঝগড়া করা বা রাগ দেখানো। বাপুরে দর্শক কালিয়া ভাত খাইতে বইছে, কালিয়ার দেখে মনে হয় যে বিন বাজান না, সাপুড়ের সর্দারনির সাপুড়ে বিন বাজাইলে যেভাবে একটা ফোনা তোলা সাপ আসে, কালিয়ারে ঠিক এরকম লাগতেছে দেখতে। দর্শক আরেকটা হয়েছে, এবার থেকে আপনারা বদ্দা সাহেবের লায়ক বলবেন। লায়ক হয়েছে গালফুলি, কাতাশিলি, তারপরে দিয়ে দেখি এটার নাম কিতা, কোদাইল সাবানা, এরপরে লবি সাবানা, গোবর টোকানি, কালিয়ার লায়ক।